কিন্তু আজকে দেখেন ভোর সকালে, হ্যাঁ, পদ্মা নদীর তাজা তাজা বোয়াল মাছ, ওয়াইর মাছ, চিতল মাছ অনেকেই কিনেছে দেখুন। হ্যাঁ, এই মাছগুলো কিন্তু পদ্মা নদীর, আপনাদের দেখাচ্ছি। এই যে পদ্মা নদী, পদ্মা নদীর আজকেও কিন্তু প্রচুর প্রচুর বড় বড় চিতল মাছ, আয়ের মাছ এসেছে। এই মাছগুলো কিন্তু কিনেছে, হ্যাঁ, আমাদের পরান্দা ঘাটের মধ্যে সবচেয়ে বড় ব্যাপারী। যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই যাদের মাছ কেনার ইচ্ছুক চলে আসতে পারেন moinot ghat mini Cox's Bazar. Mini Cox's Bazar আসলে কিন্তু আপনারা এই বড় বড় মাছ পেয়ে যাবেন, পদ্মা নদীর তাজা তাজা মাছ। এই দেখেন সকালবেলা যারা আসবেন একদম এই মাছ নিয়ে যাবে ওখানে নতুন বাজার নটা খোলা। আর যারা নিয়ে দোহানবগঞ্জের ভিতরে রয়েছেন মাছ কেনার ইচ্ছুক, পদ্মা নদীর তাজা তাজা বোয়াল মাছ, আয়ের মাছ ও চিতল মাছ আপনারা নটা খোলা বাজারে চলে যেতে পারেন। এখন কিন্তু তারা মাছ নিয়ে চলে যাবে। এখন তো ডাইরেক্ট যাবেন গা ভাই, না নটা খোলা বাজার, নটা খোলা বাজার যাবে। আর পাইকারি মাছের আলাদা কিন্তু মাছ রয়েছে, কি কি মাছ আছে আপনাদের দেখাচ্ছি। বর্তমানে কিন্তু বহুত বড় বড় মাছ পাওয়া যায়। যে দেখেন, এই যে আপনাদের নদীটা দেখাই, দেখেন এই ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে জেলে বেড়ায় কিন্তু বড় বড় মাছগুলো পায়। আর জেলে ভাইদের জীবন কাহিনী দেখেন যে শীতের মধ্যে কিন্তু তারা নৌকায় রাত কাটায়, রাত্রে দিন ভরে মাছ ধরতে যায়, রাত্রে এসে কিন্তু নৌকায় ঘুমায়, শুধু পরিবারের মুখের হাসি ফোটানোর জন্য। আর পরিবারের মুখের হাসি ফোটানোর জন্য দেখেন এত কষ্ট করে তারা মাছগুলো ধরে আর ধরে নিয়ে আসে। কিন্তু দেখেন এই যে পদ্মা নদী, অনেকে মাছ বিক্রি করে চলে যাচ্ছে। আর আরো দুইটি ট্রলার আসার কথা, যে কি কি মাছ আসে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু পদ্মা নদীর বড় বড় মাছগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো দেখি কি কি মাছ আসে বছরের প্রথম দিনে।
এই যে বলছে টাকা লোক
বড় বড় আইড় মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, এই শীতের মধ্যে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। আর অনেক মাছই রয়েছে, দেখাচ্ছি আপনাদের।
ভাই
যারা মাছ কিনবেন এখন কিন্তু তারা চলে যাবে নটা খোলা নতুন বাজার, আমাদের ঢাকা দোহারে।
ওই ডালা ঢুকতে পারছেন ভাই?
আইড় মাছ, এই যে গরান ব্যাপারী, আমাদের ঘাটের মধ্যে সবচাইতে বড় ব্যাপারী, সে কিন্তু বড় বড় মাছগুলো কিনে। দেখি মাছের আরো কি কি মাছ, শীতের দিনে বাইম মাছ। কত এলো ভাই?
আমি কিনছি।
1700। রস পাওয়া যাচ্ছে শীতের দিনে, দেখেন রস। রস কত টাকা গ্লাস বেচেন? 30 টাকা গ্লাস। দেখছেন রস, তাহলে কেজি কত পড়তে পারে আপনারা তো বোঝেনি যে এক গ্লাস 30 টাকা। অনেক ধরনের মাছই পাওয়া যায়, নান্দল মাছ, কালীবাউস মাছ।
ভাই এনাইন আমি মোর টাকা বাইর করব, অরিজিনাল, সব অরিজিনাল। না পাওয়া যাবে, কিন্তু ইয়া পাওয়া যাবে না ভাই। এটা অরিজিনাল নদীর মাছ, এটা অরিজিনাল নদীর কাঠের মাছ। হ্যাঁ, আমার কাছে কোনো দুই নম্বর কথা বলবেন না।
দেখেন বিশাল বড় বড় আয়ের মাছগুলো পাওয়া যাচ্ছে।
এই টাকা দাও।
আমার মিয়া ভাই মাছ ধরা উস্তাদ।
নড়াচড়া এক ফুটের নড়াচড়া
একদিন দিয়ে গিয়ে তোর একটা ধরে লাগছে, মাছ ধরছে লেজ ধরছে, আর মাছ দিয়ে নড়াচড়া দেয় না।
নি ভাই, অনেক
মানে খারাপ পারা শোনা মামা ভাই দুনিয়া তাও যে ওই খালের মাথায় কোন ধরছে, আমাকে ওই যে ওই বাড়ির খালের মাথায় কোনে।
এই মাছ তো বেচা গেছে জানো ভাই,
হ্যাঁ, বেঁচে গেছে আর খুব বুকেলি।
তাই না? এই মাছগুলো বিক্রি হয়ে গেছে
বড়টার দাম 15,000।
15,000 টাকা। এই মাছটি হচ্ছে 15,000 টাকা দেখুন।
উঠাইছি।
অবশ্য আমি ভোর সকালে আইসে অনেক এত সকালে অনেক লোকজন ওঠে না, তারপরে অনেকে দেখতেছেন লাইভটি, কে কোথায় থেকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি ভোর সকালে এসে কিন্তু এই মাছের ভিডিওগুলি করছি। অবশ্য অনেক অনেক মাছের, বড় বড় চিতল মাছ, বোয়াল মাছ, আর এই মাছগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এখনো কিন্তু আরো দুইটি ট্রলার আসার কথা। আমি ও অপেক্ষা রয়েছি যে লাইভ করতেছি, দেখি মাছ আসে কিনা। কুয়াশা পড়ছে, দেখাচ্ছি আপনাদের আবারও। কুয়াশার মধ্যে নৌকা হারিয়ে গেছে কিনা। সকালবেলা ক্লিয়ার ছিল, এখন কিন্তু কুয়াশা ভরপুর। দেখতেছেন নদীর মাঝখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আরো দুইটি ট্রলার আসার কথা। আর শীত কিন্তু আজকে মোটামুটি ভালোই রয়েছে। আর শীতের মধ্যে কিন্তু এখানে মাছ যারা কিনতে আসেন, এখানে কিন্তু বরফ পেয়ে যাবেন। এই যে বরফ, 12 মাস বরফ বিক্রি হয়, দেখছেন বরফ। আর এখানে আসলে কিন্তু গ্যান্ডারি রস 12 মাসই পাওয়া যায় শীতের মধ্যে। এই যে ব্যাপারীরা যাচ্ছে, আর দুটি ট্রলার আসার কথা।
বোঝা ভরবই, বোঝা ধরে না।
অনেক অনেক মাছ, এই ব্যাপারীরা মাছ কিনে এখন চলে যাবে, মাছ কিনেছে চলে যাবে ওখানে নটা খোলা নতুন বাজার। যারা মাছ কেনার ইচ্ছুক নতুন বাজার চলে আসতে পারেন। এই যে যাচ্ছে পরান ব্যাপারী, এই যে গোড়া মাছগুলো ছোট ছোট ব্যাপারীরা কিনেছে, একদম
হ্যাঁ,
কত দিছ? 700 দিছ?
দেশি মাছ,
700 দিছ?
একদম তাজা।
650।
650, 700 টাকা ব্যাগ না।
প্লেট প্লেট দি।
কুয়াশা পড়ছে মোটামুটি ভালোই। দেখেন নদীর মাঝখানে কিছুই দেখা যাচ্ছে না। ট্রলার দুইটার অপেক্ষায় রয়েছি। হ্যাঁ, ট্রলার দুইটা আসে কোন সময়। শীতের মধ্যে দেখেন জেলে ভাইরা আগুন ধরাইছে। ওই যে ট্রলার মনে আছে নাকি না, ওইটা না। দেখেন ট্রলার দেখা যায় না। এই দেখেন শীতের মধ্যে কিন্তু আগুন ধরাইছে। আমি একটু জুম করে দেখাই। শীত পড়ে গেছে, প্রচুর শীত পড়ছে। এটা কি মাছ? ও গরুর ট্রলার আইছে, এটা দেখেন, তাও অনেক দূরে। এই যে গরুর ট্রলার, কুয়াশায় দেখা যায় না। দেখেন জুম করে দেখাইলাম আপনাদের। আজকে নতুন বছরও কিন্তু খুব বড় বড় মাছ ঘাটে এসেছিল।
ওই যে গরুর টলার বেড়ে গেছে একটা, ওই যে গরুর টলার এলো।
হ্যাঁ, গরুর ট্রলারের চোখেই তো দেখে না, যে কুয়াশায়, কুয়াশার মধ্যে দেখা যায়নি। দেখেন কুয়াশায় কিচ্ছু দেখা যাইতেছে না।
প্রচুর পরিমাণ কুয়াশা পড়লো, এই যে হবাই আরো পড়তেছে দেখছেন।
হ্যাঁ, মাছের ট্রলার কিন্তু ওই দুইটা আহেই নাই আন্তরি।
সালেপুর চরের এই টলার আহিনি।
শালেপুর চরের ট্রলারের অপেক্ষায় আমি রয়েছি যে শালেপুর চরের ট্রলার দুইটা কোন সময় আসে।
দেখতেছেন কিন্তু প্রচন্ড কুয়াশা পড়ছে। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আজকে কিন্তু মোটামুটি ঠান্ডা ভালোই রয়েছে। আর আপনাদের মাঝে আমি সবসময় লাইভ নিয়ে আসি, মাঝে মাঝে লাইভ নিয়ে আসি। আর প্রতিদিন মাছের ভিডিও দেখেন আপনারা আমার। হ্যাঁ দর্শক, আমি প্রতিদিন ভোর সকালে চলে আসি এই পাইকারি মাছের আড়তে। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর দুইটি ট্রলার আসার কথা, আমি এই কারণে কিন্তু রয়েছি যে কি কি মাছ আসে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই কারণে কিন্তু অনেক আড়তদার এখন তিনি রয়েছে ঘাটে। এই কুয়াশার মধ্যে মাছ আসতে পারতেছে না। সকালবেলা বড় বড় মাছগুলো বিক্রি হয়ে গেছে। আর ওখানে যেই মাছগুলো আসবো, দেশি দেশি বড় বড় বাই মাছ, বোয়াল মাছ অনেক সময় আসে, শৈল মাছ, কই মাছ ও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় পাইকারি মাছের আড়ত। এটা হচ্ছে moinot ghat, মিনি কক্সবাজার। আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের সাপোর্টে বন্ধুরা আমি প্রতিদিনই আসি। ঝড় বৃষ্টি তুফান যতই আসুক, যদি আল্লাহ তাআলা আমার শরীরটা ভালো রাখে, আমি প্রতিদিনই মাছঘাটে আসবো। আর মাছঘাটের কাছাকাছি কিন্তু আমার বাসা। আজকে ভিডিও করার জন্য কিন্তু আমি আরেকজন এসেছে। আজকে ঘাটে দুইজন লোক আমরা ভিডিও করেছি মৈনট ঘাটের। আহাদ ভাই কোথায় গেছে? ওই যে দেখাচ্ছি যে আমরা মাছের ভিডিও কিন্তু প্রতিদিনই করি। তা আজকে কেউ আর আসেনি, কেউ না আসলেও কিন্তু আমি প্রতিদিন ঘাটে আসি এই মাছের ভিডিও করার জন্য। আর একটি দেখাচ্ছি, আজকে আমরা এই যে দুই ভাই, আর কেউ আসে নাই ভাই, আর কেউ আইসে আজকে ভিডিও করার লিগে? আজকে কেউ আসে নাই। এই আহাদ ভাই আর আমি কিন্তু এই মাছের ভিডিও পেয়ে যাবেন। আর ভাইয়ের চ্যানেলটাও আপনারা দেখবেন অবশ্য। ভাই আপনার চ্যানেল এখন পদ্মা ফিশ মার্কেট ভাইয়ের চ্যানেল। হ্যাঁ অবশ্যই যারা লাইভটি দেখতেছেন, এই ভাই আর আমি কিন্তু আজকে এসেছি বছরের প্রথম দিন। তো মাছ তো আর আসার কথা এখন তো ট্রলার আসতে পারতেছে না কুয়াশায়। দেখেন এই যে আড়তদাররা কিন্তু এখন তিনি রয়েছে ঘাটে অনেকেই। এখন তিনি আরো কিছু দেখাই আপনাদের আমাদের মৈনট ঘাটে কি কি পাওয়া যায়। সকালবেলা নাস্তা, এখানে পরোটা পাওয়া যায়, এই দেখতেছেন পানের দোকানদার পান। দেখি ট্রলার আসেনি, একটু লাইভটি করতেছি, এই সুযোগে যদি ট্রলার আসে। চায়ের দোকান রয়েছে, যারা চা খাবেন এখানে কিন্তু আসতে পারেন। এই যে চা, কি সুন্দর রং চা দেখেন, 5 টাকা কাপ বিক্রি করে। এখানে আদা আছে, গরম মশলা, লং সব পদ দিয়ে। আর দুধ চা 10 টাকা বিক্রি করে। আর দেখাচ্ছি যারা আসেন যে বিকাশ নগদ, এখানে কিন্তু সবই রয়েছে, দেখতেছেন। আর এখানে আসলে আপনারা এই যে বড় বড় রুটিগুলো খেতে পারবেন। দেখেন একটা রুটি একজন খেলে যথেষ্ট, 30 টাকা পিস রুটি। দেখছেন এই রুটি থাবড়ানো রুটি হয়,
পোলা খাওয়ানো খুব কষ্ট দেয়,
কিভাবে থাবড় দেয় দেখেন। এই থাবড় দিল না, এটা অনেক জোরে থাবড় দেয়। এরা কি থাবড়ায় এই করে রুটিটা বেশিরভাগ। এই moinot ghat বিকাশ নগদ সবই আছে। যারা মাছ কিনতে আসবেন অবশ্য অনেক সময় দেখা যায় বিকাশে টাকা আছে, অবশ্যই যেখানটা কিন্তু বিকাশ থেকে টাকা উঠে কিন্তু মাছ কেনার জন্য পারেন। যে অনেকে টাকা নিয়ে আসতে পারেন না, রাস্তাঘাটে ভয়। হ্যাঁ, এখানে তো ভাই আপনি সবসময় সকালবেলা আসেন না?
হ্যাঁ, প্রতিদিন সকাল 5টা 50 মিনিটে উপস্থিত হয়ে যায় এখানে আমি।
এখানে উপস্থিত হয়ে যায়। অবশ্য আসলে এখানে কোনো টেনশন নেই যে টাকা নিয়ে আসতে হবে না, মোবাইলে যে বিকাশ থাকে বিকাশের টাকা নিয়েও আপনারা আসতে পারেন মাছ কেনার জন্য। অনেকে আসে, অনেকে ভাবতে পারেন যে এখানে মাছ কিনতে যাব টাকা নিয়ে এত রাস্তাঘাটে ভয়। আর এই যে খিচুড়িও খেতে পারবেন, এখানে খিচুড়ির দোকান রয়েছে। তো বন্ধুরা এখন আর কি করব, কতক্ষণ অনেকক্ষণ আমার সাথে সময় দিলেন, ট্রলার দুটার অপেক্ষায় রয়েছি। আর ঘাটও কিন্তু লোকজন রয়েছে মাছের অপেক্ষায়, দেখি আসে কিনা আসে কিনা। এখন ট্রলার যদি হারিয়ে যায় কুয়াশায়।
প্রচুর কুয়াশা পড়ছে, দেখেন কিচ্ছু দেখা যায় না, একটু জুম করে দেখে একটু দেখেন একদম। আর এই যে জালগুলো দেখতেছেন, এই জাল হলে চাপ জাল। এই জাল দিয়ে কিন্তু বড় বড় আইড় মাছ, পাঙ্গাস মাছ ও চিতল মাছ, বড় বড় মাছ কিন্তু এই বাজে কয়টা দেখতেছি, 7:45 বাজে। 7টার দিকে কিন্তু মাছ আইসা পড়ে। আর 7:45 বাজতেছে, এখন তো এই ট্রলার আসতেছে না। ট্রলার শালিপুরের ট্রলার ও হাতিঘাটার ট্রলার এই কুয়াশার মধ্যে মনে হয় হারিয়ে গেছে।
নতুন বছর হিসাবে আজকে লোক নাই ঘাটে।
তো দর্শক কি করবো, আর কত সময় দিব? আমার আবার একটু যেতে হবে আরেক জায়গায়। কেউই বলতে পারবে না যে ট্রলারটা কোথায় রয়েছে। আশা করি দর্শক আমি এখানে লাইভটি শেষ করে দিই। এখন ট্রলার কোন সময় আসে এ অপেক্ষায় কুয়াশায় আপনারা অনেকক্ষণ সময় দিলেন আপনাদের সাথে, সকলের জন্য দোয়া করি। আজকে বছরের প্রথম দিন, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আমি এখানে লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।